সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সারা বাংলাদেশে, সেই লিস্টগুলো আজকে আপনাদেরকে আমরা জানিয়ে দিব। তো ইতিমধ্যে আমরা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণের রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ, ফি কিভাবে জমা দিতে হয় সব সিস্টেমগুলো জানিয়েছি। ইতিমধ্যে আমাদেরকে প্রচুর পরিমাণে সাড়া দিয়েছেন, অনেকে বিভিন্ন জেলা থেকে আমাদেরকে বলেছেন যে তারা এই কম্পিউটার প্রশিক্ষণ করতে আগ্রহী, তারা কিভাবে প্রশিক্ষণ করবেন সেই বিষয়টা তাদেরকে ক্লিয়ার করার জন্য। তো বিষয় হচ্ছে আমরা মাত্র একটি জেলায় আমাদের কার্যক্রম, তো আমরা সারা বাংলাদেশ থেকে আমাদের স্টুডেন্ট নেওয়া পসিবল না, এবং যেই সমস্ত স্টুডেন্টরা চট্টগ্রাম বা সিলেট, খাগড়াছড়ি অন্যান্য এলাকায় থাকেন তারা কিন্তু ঢাকায় বা বরিশালে এসে এই কোর্সটি করা সম্ভব হয়ে ওঠে না। তো সেজন্য আপনারা যারা 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণে কোর্স করবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আপনার জেলায় আপনার শহরে কোথায় কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে আপনি কিন্তু সেটি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো সেই জন্য আপনাদেরকে থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। তো দর্শক, আমরা চলে যাব গুগল কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা গুগল দিয়ে সার্চ করে দেখব যে আসলে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কোথায় কি রয়েছে। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যে দেখিয়ে দিচ্ছি যে প্রতিষ্ঠানগুলো কোথায় কোথায় রয়েছে। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে আমরা গুগল ক্রোম ওপেন করে ফেললাম। এখানে আসার পরে আমরা লিখব যে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিষ্ঠানের তালিকা। তো আমরা এই এখানে আসার পরে আমরা প্রতিষ্ঠানের তালিকা এই জায়গাটাতে ক্লিক করব। এখানে আসার পরে প্রতিষ্ঠানের তালিকাগুলো নিচে দেওয়া আছে, দেখতে পাচ্ছি আমরা এখানে রয়েছে প্রতিষ্ঠানের তালিকা, diploma in engineering, diploma in textile, diploma in agriculture, medical technology, HSC BM, SSC vocational, diploma in fisheries, জাতীয় দক্ষমান বেসিক অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স 1 বছর মেয়াদী, certificate in animal health and production O certificate in poultry farming 1 বছর মেয়াদী, সার্টিফিকেট ইন মেডিকেল আল্ট্রাসাউন্ড। তো আমরা এখানে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে জাতীয় দক্ষমান বেসিক, অর্থাৎ আমরা যে কম্পিউটার প্রশিক্ষণগুলো করছি বা 6 মাস মেয়াদী যেই কোনো প্রশিক্ষণ করছি সেটি হচ্ছে জাতীয় দক্ষমান অর্থাৎ বেসিক ট্রেড। তো বেসিক ট্রেডের মধ্যে আমরা জাতীয় দক্ষমানে ক্লিক করব। এখানে আসার পরে কিন্তু আমাদের এই লিস্টটা সম্পূর্ণ সারা বাংলাদেশে কোথায় কোথায় প্রতিষ্ঠান রয়েছে, আপনি সেই প্রতিষ্ঠান এবং আপনার জেলা, উপরে কিন্তু জেলা লেখা আছে, দেখতে পাচ্ছি আমরা পঞ্চগড়, তারপরে হচ্ছে ঠাকুরগাঁও, এরপরে হলো প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে প্রতিষ্ঠান রয়েছে এবং তাদের ফোন নাম্বারও আছে, ঠিকানা দেওয়া আছে। আপনি কিন্তু এইখান থেকে আপনি পুরো প্রতিষ্ঠানের তথ্যগুলো বের করতে পারবেন। আপনি যদি আপনার প্রতিষ্ঠানের এই তথ্যগুলো বের করতে চান, অবশ্যই আপনারা আমাদের ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করলে আপনারা এটির PDF পেয়ে যাবেন। আমরা সম্পূর্ণ পিডিএফটি দেখানো সম্ভব হচ্ছে না, কারণ এখানে 323 পৃষ্ঠা। তো আপনাদেরকে আমরা পিডিএফটি দিয়ে দিব। তো আমাদের লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই পেজে নিয়ে আসবে। আপনার আর কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো লিস্ট খুঁজতে হবে না। আপনি যদি শিক্ষা প্রতিষ্ঠানের তালিকাগুলো চেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আমাদের লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরেই কিন্তু আপনি এখান থেকে জাস্ট এটি ডাউনলোড করে নেবেন। এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আপনি ডাউনলোড করে তারপরে হচ্ছে আপনি এটি এখানে আপনি খুঁজে বের করবেন। তো আরেকটা জিনিস আমরা দেখব, এটি ডাউনলোড করার পরে আমরা এটিকে ওপেন করে দেব। ওপেন করার পরে আমরা সার্চ বক্সে লিখব, এই সার্চ বারে আমরা লিখব জেলার নাম। তো দর্শক, আমরা আপনাদেরকে পিডিএফটি ওপেন করে দেখাচ্ছি। পিডিএফটি ওপেন করে আপনি জাস্ট আপনার এখানে দেখেন আমরা প্রথমে রয়েছি, জাস্ট এখানে সার্চ বক্সে আপনি আপনার জেলার নামটি লিখে দিবেন। জেলার নাম লিখে দিলে কিন্তু আপনি আপনার জেলার নামটি পেয়ে যাবেন। তো আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে যে এখানে আমরা ভোলা লেখার সাথে সাথে এখানে ভোলা একটি জিমেল রয়েছে, এই জিমেলে আমাদেরকে নিয়ে আসছে। তো এভাবে হচ্ছে আপনারা যেই যে জেলার আপনার তথ্যগুলো প্রয়োজন, অর্থাৎ ইনস্টিটিউশন কোথায় কোথায় আছে আপনারা খুঁজে বের করার জন্য নিজেরাই করতে পারবেন। শুধুমাত্র এই পিডিএফটা ডাউনলোড করবেন। পিডিএফটা ডাউনলোড করে আপনারা এখান থেকে জাস্ট আপনার যে প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার প্রয়োজন আপনি সেখানে যোগাযোগ করতে পারবেন। আপনি আপনার শহরে অনেকগুলো প্রতিষ্ঠান পেয়ে যাবেন। আপনি এখানে নাম দেখে কিন্তু আপনি চিনতে পারবেন যে প্রতিষ্ঠানগুলো কোথায়। তো এই ছিল আমাদের কারিগরি সহায়তা, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে 6 মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণে যারা সহায়তা নিতে চেয়েছিলেন আপনাদের জন্য আমাদের এই ঠিকানাগুলো দিয়ে আমরা আপনাদেরকে সহায়তা করলাম। তো আপনারা আমাদেরকে সামান্য সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আমাদেরকে সহায়তা করবেন, তাতে করে আমরা আরো ভিডিও বানাতে এবং আপনাদের উপকারী ভিডিও বানাতে সহায়ক হব। তো এই ছিল আজকের মতো, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।